সরকারি বিনিয়োগ বৃদ্ধিতে গুরুত্ব দিয়ে চলতি অর্থবছরের দ্বিতীয়ার্ধের মুদ্রানীতি ঘোষণা হবে আজ। বেলা 11:30টায় বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে জানুয়ারি-জুন মেয়াদের মুদ্রানীতি ঘোষণা করবেন গভর্নর ফজলে কবির। কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জনে বেসরকারি খাতে ঋণ যোগান যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে নজর রাখা হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। চলতি অর্থবছরের প্রথমার্ধের মুদ্রানীতিতে ডিসেম্বর পর্যন্ত বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হয় 16.8%। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য বলছে, ডিসেম্বর পর্যন্ত বেসরকারি খাতে প্রকৃত ঋণ প্রবৃদ্ধি হয়েছে 13.2%। চলতি অর্থবছরের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হয় 7.8%, আর গড় মূল্যস্ফীতি 5.6% আটকে রাখার পরিকল্পনা সরকারের। এসব লক্ষ্য মাথায় রেখে মুদ্রানীতির ভঙ্গি ঠিক করছে বাংলাদেশ ব্যাংক।